BD LAND REPORT YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। প্রিয় দর্শকবৃন্দ, পাট্টা দলিল কি এবং একটা পাট্টা দলিলের মাধ্যমে আপনারা একটা জমির মালিকানা দাবি করতে পারবেন কিনা কথা বলবো সে প্রসঙ্গে। তো পাট্টা দলিল হলো এক ধরনের পুরনো ভূমি বন্দোবস্তের চুক্তিপত্র। এটি সাধারণত জমিদার বা সরকারের পক্ষ থেকে প্রজাদেরকে নির্দিষ্ট শর্তে জমি ভোগ দখলের অধিকার দেওয়া হতো। তো এই চুক্তির বিপরীতে প্রজা একটি সম্মতি বা একটা কবুলিয়াত প্রদান করত। তো কবুলিয়াত পত্র বা কবুলিয়াত যে দলিল, এটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিওতে আলোচনা করব। তো তবে এই যে পাট্টা দলিল, এই পাট্টা দলিল 1950 সনের 1950 এর 95 ক বিধান অনুসারে এই পাট্টা দলিলটাকে রহিত করা হয়, যা কিনা 1956 সনের পরিপূর্ণভাবে বাতিল ঘোষণা করা হয়। তো জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন প্রবর্তনের পর পাট্টা দলিলের বিলুপ্তি ঘটে। তো যেহেতু যখন এটা একটা পুরাতন একটা ব্যবস্থাপনা এবং এটা জমিদারি প্রথা চলমানের সময় এই ব্যবস্থাপনাটা চালু ছিল, তো এই জন্য যখন প্রজাস্বত্ব আইনটা যখন পাশ হয় তখন এই পাট্টা দলিলটা বাদ দেওয়া হয়। তো পাট্টা দলিল নিয়ে কেন সরাসরি মালিকানা দাবি করা যাবে না বা কঠিন? তো বর্তমানে জমির মালিকানা প্রমাণের জন্য কিছু নির্দিষ্ট নথিপত্র অবশ্যই থাকা দরকার। তো কেবল পাট্টা দলিলও যথেষ্ট নয়, কারণ একটা পাট্টা দলিল আপনার জমির মালিকানা বহন করে না, একটা পাট্টা দলিল আপনার জমি ভোগ দখলের যে অধিকার সেটা বহন করে। তো এখন যদি আপনারা আপনাদের কাছে যদি কোনো পাট্টা দলিল থেকে থাকে এবং উক্ত পাট্টা দলিল মোতাবেক যদি সিএস খতিয়ান হয়ে থাকে, তাহলে আপনারা উক্ত জমিটা মালিকানা দাবি করতে পারবেন। তো এখন এখানে কি কি বিষয়, একটা হলো দলিল, যে জমি হস্তান্তরের মূল আইনি চুক্তিপত্র তথা একটা পাট্টা দলিলের মাধ্যমে একটা জমির মালিক হওয়া যায় না, তো সেটার জন্য হস্তান্তরমূলক একটা দলিল হতে হয়। তো সেজন্য এক নম্বরে অবশ্যই আপনার জমির মালিকানা দাবি করতে হলে একটা হস্তান্তরমূলক বা হস্তান্তরের মূলক একটা দলিলের মাধ্যমে আপনার জমির মালিকানা লাভ করতে হবে। দুই নম্বর হলো খতিয়ান, যে আপনার কাছে যদি এরকম কোনো দলিল থেকে থাকে যে পাট্টা দলিল বা এই সংক্রান্ত কোনো কিছু, তাহলে অবশ্যই আপনাকে সিএস খতিয়ানে মালিক হতে হবে। তো তিন নম্বর যে বিষয়টা, যে জমিটা আপনার দখলে থাকতে হবে, তথা আপনার কাছে একটা পাট্টা দলিল আছে, সিএস মোতাবেক বর্তমান পর্যন্ত আপনার নামে রেকর্ড আছে এবং আপনি জমিটা আপনার ভোগ দখলে আছে, তাহলে আপনি উক্ত জমিটা মালিকানা দাবি করতে পারবেন।
এখন সময় রাত 11টা 30 মিনিট।
আমি আবার বলছি যে একটা জমি আপনি পাট্টা দলিলের মাধ্যমে একটা জমি আপনি ভোগ দখল করেন এবং উক্ত পাট্টা দলিল মোতাবেক জমিটা রেকর্ডভুক্ত হয়েছে, সিএস খতিয়ানে রেকর্ডভুক্ত হয়েছে এবং সিএস রেকর্ডভুক্ত হওয়ার পর থেকে আপনি বা আপনার পূর্বপুরুষ এই জমিটা এখনো ভোগ দখলে আছে, বা বিভিন্ন সেটা হস্তান্তরেরও একটা প্রসেস হতে পারে যে আমার পূর্বপুরুষ পাট্টা দলিলের মাধ্যমে রেকর্ডভুক্ত হয়েছে এবং উক্ত রেকর্ডকৃত সম্পত্তিটা আমি আমার অন্য কোনো ব্যক্তির কাছে বিভিন্ন দলিলের মাধ্যমে বিক্রয় করছি, তো এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি উক্ত জমির মালিকানা দাবি করতে পারবেন। কিন্তু এখানে কোর্ট এই উক্ত জমি নিয়ে যদি কোর্টে কোনো প্রকার মামলা মোকদ্দমা হয়, সেক্ষেত্রে কোর্ট যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে, সেটাই তখন বহাল থাকবে। তো যেহেতু পাট্টা দলিল পুরাতন একটা প্রথার অংশ, তাই এটি বর্তমান ভূমির মালিকের সঙ্গে বা মালিকের সঙ্গে সরাসরি যুক্ত না। এখন আপনার করণীয় কি? আপনার এখানে করণীয় বলতে যে যদি আপনার কাছে কোনো পাট্টা দলিল থাকে এবং সিএস থেকে বর্তমান পর্যন্ত রেকর্ড সবকিছু যদি মিল থাকে, নামজারি, মিউটেশন, দখল সবকিছু যদি মিল থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি উক্ত জমিটার মালিকানা দাবি করতে পারবেন। তাছাড়া শুধুমাত্র একটা পাট্টা দলিলের মাধ্যমে আপনি একটা জমির মালিকানা দাবি করতে পারবেন না। তো এই ভিডিওর মাধ্যমে মূলত আলোচনা ছিল যে আপনারা একটা পাট্টা দলিলের মাধ্যমে একটা জমির মালিকানা দাবি করতে পারবেন কিনা, এই বিষয়টা তুলে ধরাই ছিল মূল উদ্দেশ্য এই ভিডিওর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BD land report YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।